অনশনের মধ্যেই এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া আরেকটু বাড়ল। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিউজ টোয়েন্টি ফোর পত্রিকায় বাড়ি ভাড়া নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এবার মূল বেতনের পাঁচ শতাংশ অথবা সর্বনিম্ন দুই হাজার টাকা করেছে সরকার। রোববার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবৃদ্ধি অনুবিভাগের উপসচিব মিতু মরিয়ম স্বাক্ষরিত অফিস আদেশে এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হইল। ভাতা প্রদানের ক্ষেত্রে সব ধরনের আর্থিক বিধিবিধান মানতে হবে এবং অনিয়ম ঘটলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। এর আগে গত তিরিশে সেপ্টেম্বর এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা হয়েছিল। তবে তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেয় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। এ সংগঠনের ডাকে গত বারোই অক্টোবর থেকে শিক্ষক কর্মচারীরা জাতীয় প্রেস ক্লাব ও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান, সচিবালয়ের অভিমুখে লং মার্চ ও শাহবাগ মোড় অবরোধের কর্মমতো কর্মসূচি পালন করছেন। গত বৃহস্পতিবার আলোচনার পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ বা ন্যূনতম দুই হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। তবে শিক্ষক কর্মচারীরা তা প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। আন্দোলনের সপ্তম দিনে শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে তারা কালো পতাকা মিছিল করেন এবং হাইকোর্টের সামনে কদমফোয়ারা সংলগ্ন সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ দেখান। আন্দোলনকারীদের একটি অংশ শহীদ মিনারে আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন। রোববার পরিবারের সদস্যদের সঙ্গে মার্চ টু যমুনা কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিলেন তারা। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা করা এবং এমপিওভুক্ত কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচাত্তর শতাংশ নির্ধারণের দাবি জানিয়ে আসছেন তারা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পান। তারা মূল বেতনের সঙ্গে মাসে পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান আর এক হাজার টাকা বাড়ি ভাড়া ভাতা পান, যা বাড়িয়ে এখন মূল বেতনের পাঁচ শতাংশ সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হলো। এমপিভুক্ত শিক্ষকরা আগে বছরে পঁচিশ শতাংশ হারে বছরে দুটি উৎসব ভাতা পেতেন।
গত মে মাসে বাড়ানোর পর তারা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতা পাচ্ছেন। পাঁচ শতাংশ বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে প্রাথমিক বিজয় বলেছেন আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা। তবে তারা মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতার দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। আন্দোলনরত শিক্ষক সংগঠনগুলো মোর্চা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ আন্দোলনরত শিক্ষক সংগঠনগুলোর মোর্চা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ Delwar Hossain Azizi B D news twenty ফোরকে বলেন, বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা ও পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমাদের সকল কর্মসূচি অব্যাহত থাকবে। রোববার দুপুরে শিক্ষক কর্মচারীরা দাবি আদায়ে থালাবাটি হাতে ভুখা মিছিল করবেন বলে জানান এ শিক্ষক নেতারা। শুনলেন অনশনের মধ্যেই এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া আরেকটু বাড়ল, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।